আসসালামু আলাইকুম, সকলকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়বস্তু আমাদের সকল প্রবাসীদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য থাকবে যে তথ্যগুলো আপনারা আগে কখনো জানতেন না। তো আজকের ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ করছি। আর যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে নোটিফিকেশন বা বেল বাটনটি যদি আপনাদের অন করা না থাকে তাহলে এটি অন করে দিন। অন করে দিলে পরবর্তীতে কোনো ভিডিও করলে আপনার সামনে সেই ভিডিওটা শো হবে, আপনি দেখতে পারবেন। তো আজকের বিষয়বস্তু আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যদি আপনারা ফেসবুক পেজে যুক্ত হতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হবেন। আমার আগের ফেসবুকটা অলরেডি নষ্ট হওয়ার পথে, সেটা ফিরে আসার সম্ভাবনা খুবই কম এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সব একসাথে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি সেটা আমাদের প্রবাসীদের খুব একটা কাঙ্ক্ষিত স্বপ্ন বলা যেতে পারে, প্রবাসীদের একটা আশা বলা যেতে পারে। কারণ বাংলাদেশে অনেক প্রবাসী আছেন যারা ওমানে আসতে চান এবং ওমানেও অনেক প্রবাসী আছে যারা বাংলাদেশিদেরকে এদেশে কাজের জন্য নিয়ে আসতে চান। তো আজকে নিউজটা সে বিষয়ের উপরে। আপনারা জানেন যে কিছুদিন আগে ওমানে 3 দিনের সফরে প্রবাসী কল্যাণ মন্ত্রী যখন এসেছিলেন তখন তিনি এখানে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে বাংলাদেশের জন্য 12 ক্যাটাগরির ভিসা কিন্তু চালু করেছে। এখানে কিন্তু সাধারণ শ্রমিকরা অন্তর্ভুক্ত নয়। মূলত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ওমান সরকারের পক্ষ থেকে দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়ার জন্য ওমান সরকারের পক্ষ থেকে তারা প্রচেষ্টা চালাচ্ছে। দক্ষ শ্রমিক আসলে দেশেরও কল্যাণ হয়, শ্রমিকেরও কল্যাণ হয়, সব দিকে দিয়ে কিন্তু কল্যাণ হয়। কেউ যদি কাজ না জানে, কোনো কাজ না শিখে যদি ওমান আসেন বা পৃথিবীর কোথাও যদি যান তাহলে সেক্ষেত্রে তাকে মিনিমাম 2 থেকে 3 বছর পর্যন্ত কষ্ট করতে হয় এবং তার এই কষ্টের সীমা কিন্তু থাকে না। তো 12 ক্যাটাগরির ভিসার ভিতরে আমাদের সাধারণ শ্রমিকদের জন্য কোনো ভিসা চালু হয় না। তবে একটা ক্যাটাগরিতে সাধারণ শ্রমিকের কিছু কিছু শ্রমিকরা কিন্তু ওমানে আসতে পারবেন, এটা আমাদের জন্য আশার আলো। বিশেষ ক্যাটাগরিতে কিছু প্রবাসী আমাদের সাধারণ শ্রমিকরা ওমান আসতে পারবেন এবং তারা এখানে কাজ করতে পারবেন। সেই ক্যাটাগরিগুলো কোনটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ যদি সাগরে, ওমান সাগরে মাছ ধরতে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন। আপনাদের নিয়োগকর্তা আপনাদেরকে নিয়োগ দিতে পারবে এবং আপনারা বাংলাদেশ থেকে ওমান আসতে পারবেন। এছাড়া আপনারা যদি কেউ উট চড়ানোর বিষয় অথবা ছাগল চড়ানোর বিষয়, এই ধরনের বিষয় যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। এই ধরনের বিষয়গুলো কিন্তু বিশেষ ক্যাটাগরিতে কিন্তু পড়েছে এবং এই ধরনের বিষয়গুলো কিন্তু ওমান প্রবাসীদের জন্য উন্মুক্ত করা হবে এবং ওমান প্রবাসীরা আসতে পারবেন পর্যায়ক্রমে। যদিও এখনো পর্যন্ত ওমানের অফিসিয়ালভাবে কিন্তু ডিক্লেয়ার দেওয়া হয়নি। তো ওমানের অফিসিয়ালভাবে গেজেট আকারে যখন প্রকাশ করা হবে তখন আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন এবং আপনাদের জন্য অনেক ভালো একটা হবে যে আপনার যদি কেউ ছাগলের কাজ অথবা আপনার যদি কেউ উট চড়ানির কাজ অথবা আপনার যদি কেউ সাগরে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আসতে পারবেন। তবে এক্ষেত্রে গৃহকর্মী অথবা খাদ্দামা আসার ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন কিনা সে বিষয়ে কিন্তু আমার জানা নেই। তবে তো আশা করছি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রবাসের সকল নিউজ সবার আগে জানতে সাবস্ক্রাইব করুন Banglar probash, সাথে থাকুন অল নোটিফিকেশন অন করে।